আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha channel থেকে আমি মানহার মাম্মা। সকাল সকাল পেঁয়াজ রসুন নিয়ে বসে গেছি, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আজকে অবশ্যই শর্টকাট রেসিপি, গরুর মাংস ছিল ঘরে, সেটাকে কেটে নিলাম, সেটা দিয়ে বিরিয়ানি করব। মেহমান আসবে হচ্ছে মুনতাসিররা, ওই যে আমরা যাদের সাথে পডরেকশনে গেছিলাম তারাই আজকে আবার আসবে। আর ওনার বিরিয়ানি খুব প্রিয়, এই জন্য বিরিয়ানি করব। আর মানহার বাবা একটা হাঁস নিয়ে আসছে, হাঁসের মাংস করব, সাথে হচ্ছে আজ চাইলের রুটি। মাংসটা এত সুন্দর, হাঁসের মাংস মনে হচ্ছে ষাঁড় গরুর তলতলা মাংস। সব রেডি করে আমি বসায় দিয়েছি রান্না। রান্নার ভিডিও করব না, কারণ এত ভিডিও করার সময় নাই, অল্প অল্প ভিডিও করতেছি। মাংসটাকে, হাঁসের মাংসটাকে কষাচ্ছি, কারণ হাঁসের মাংস সাথে যেহেতু রুটি খাওয়া হবে সেই জন্য একটু কষাবো শুধু। আর বিরিয়ানিটাও হয়ে গেছে। মান্না মুনতাসিরের বাবার আবার বিরিয়ানি ভীষণ ফেভারিট, সেই জন্যই বিরিয়ানি করা। চাইলের রুটি আমি বানাচ্ছি, মান্নার বাবা একটু সেঁকে দিচ্ছে। আর ওইদিকে আমি শুধু শসা, টমেটো আর লেবু কেটে রেখেছি, আসলে শুধু পরিবেশন করব। ওরা এখনও আসে নাই, বেজে গেছে 2টা। আমরা গোসল টুসল করে রেডি, ওরা এখনও আসে নাই। দেখো মানহার বাবা, মানহা কেমন করে বাবাকে আদর করে দিচ্ছে নাকি, সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। ওরা ফোন করতেছে, ওরা এখন চলে এসেছে। ওরা আসলে খাওয়া দাওয়া করে আবার আমরা বাইরে বেরোবো। আমরা আজকে দুই জায়গায় ঘুরতে যাব, আগেই ঠিক করে রাখা। ওনারা আসার পর আর ভিডিও করা হয় নাই। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। বিকাল হয়ে গেছে। আমরা এখন যাব বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে ঘুরে সন্ধ্যার পর পর আমরা চলে যাব কেএলসিসিতে। দেখো রাস্তাটা কত সুন্দর দৃশ্যগুলো, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর পশ্চিম আকাশে সূর্যটা ঢলে পড়েছে, অনেকই সুন্দর লাগতেছিল, সেই জন্য আমি একটু ভিডিও করে রাখলাম। যেহেতু রবিবার, রাস্তায় কোনো জ্যাম নাই, 10 মিনিটও লাগে না, আমরা পৌঁছায় গেছি। এখন আমরা নেমে যাব। আজকে মানহার বাবা আমাদের সাথে আসে নাই, মানহার বাবা হয়তো বা পৌঁছায় গেছে আগেই। আমরা মুনতাসিরের সাথে সাথে। আর মানহা দেখো গাড়ি থেকে নেমে ওর কোনো চিন্তা নাই, ও সামনের দিকে হাঁটা শুরু করতেছে, কারণ সে দেখতে পেয়েছে সামনে ওর বাবা বসে আছে, সেই জন্যই সে দৌড়াচ্ছে। ওর হচ্ছে বাইরে আসলে ওর বাবা ছাড়া চলে না, ওর গাড়িতে উঠতেছিল না, মুনতাসিরের সাথে কিছুতেই যাবে না, ওর বাবার সাথে যাবে। কিন্তু আমরা যেহেতু একসাথে যাইতে চাইলাম, সেই জন্য মানহার বাবা একা আসছে।
দেখো ও কোনো দিকে কোনো খেয়াল নাই, শুধু যাচ্ছে তো যাচ্ছেই, সেই জন্য আমি ভিডিওটা করলাম ওর অবস্থাটা দেখ। আর এই তো আমাদের স্পেশাল গেস্ট মুনতাসির বাবু। মুনতাসির কেমন করতেছে দেখো। আর মানহা এখানে আইসা ওর বাবাকে পাইছে, এখন হচ্ছে ওর আরেকটা উদ্দেশ্য, সে শুধু খেলা করবে, ওর বাবা আর ও খেলা করবে। আমরা কথাবার্তা হয়ে গেছে। মুনতাসিরের বাবা আবার চলে গেছে একজনকে আনতে, একজন বলতে মুনতাসিরের বাবার ফুফু এসছে বাংলাদেশ থেকে, ওনারাও আজকে আসবে আমাদের সাথে ঘুরতে, সেই জন্যই উনি চলে গেছে ওনাদেরকে রিসিভ করার জন্য। আর আমরা তিনজন শুধু ঘোরাঘুরি করতেছি। মুনতাসিরের আম্মু ভিডিও করতেছে, আমি মুনতাসিরকে নিয়ে হাঁটতেছি। আমরা মানে সারাটা পার্ক ওদেরকে ঘুরিয়ে দেখানোই হচ্ছে উদ্দেশ্য। মুনতাসিররা এই পার্কে তো আসে নাই, ওরা অবশ্যই কেউ kualalumpur-এ থাকে না, ওরা থাকে কাজাং, সেই জন্য আজকে কেলেই ঘুরবো। অন্য জায়গায় ওরা গেছে, কেএলসিসিতে এইসব জায়গায় তো গেছে, কিন্তু এই পার্কে কোনো দিন আসে নাই, সেই জন্য আসলাম। মুনতাসির আর আম্মু ভিডিও করতেছে, আমি আর মুনতাসির তো হাঁটতেছি। আর মানহার বাবা খেলা করতেছে, মুনতাসিরের বাবা এখনও আসে নাই। আমরা এই মাথা থেকে একবার লাস্ট পর্যন্ত অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। আমি, মুনতাসির আর মুনতাসির আর আম্মু অনেক ফটো শুটিং করেছি। এখন আবার আমরা ফিরে যাচ্ছি, কারণ এখন প্রায় 7টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর ওই যে মানহা আর মানহার বাবার অবস্থা দেখো, এখনও এই মাঠের মধ্যে খেলাধুলা করতেছে। আর মুনতাসিরের বাবা চলে আসছে ওনার ফুফু আর ফুফাকে নিয়ে, কিন্তু ওনারা আজকে এখানে আর নামবে না, সরাসরি কেএলসিসি চলে যাব আমরা, সেই জন্য আমরা চলে যাচ্ছি গাড়ির দিকে। কেএলসিসির ভিডিও আর আজকে অ্যাড করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।